নমস্কার। আজ থেকে নতুন জিএসটি রেট কার্যকর হলো। আজ অর্থাৎ 22/9/2025 থেকে জিএসটিতে কোনো কোনো স্ল্যাব কমেছে, কোনো কোনো স্ল্যাব বেড়েছে। কী কী জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো সেটা আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। এবার জিনিসের দাম কমেনি বা বাড়েনি, কিন্তু জিনিসের যা দাম সেটা একই আছে। যেমন এখানে ধরা যাক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ধরা যাক মাখনের দাম। মাখনের দাম যদি 100 টাকা হয়ে থাকে, তার উপর জিএসটি পড়তো 12 টাকা, টোটাল 112 টাকা কিন্তু আপনাদের কেনা দাম পড়তো। সেটা কমে হলো 5%, মানে এখন 105 টাকা দিয়ে আপনাকে কিনতে হবে 112 টাকার জায়গায়। এবার মুশকিলটা হচ্ছে এটাই, যখন আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস মুদিখানা দোকানে কোনো জিনিস, এই জাতীয় জিনিস আর কি, নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো যখন কিনতে যান, ওইরকম ছোটোখাটো হিসেব কিন্তু দেখা হয় না, বা তারাও কিন্তু জিএসটি বিল দেয় না। কোনো কোনো বড় বড় দোকানে দেওয়া হয়। এবার সেখানে কতটা কার্যকরী হবে সেটাও একটা দেখার ব্যাপার আছে। এবার যাদের পুরনো স্টক কেনা আছে আগে থেকে, তারা তো এই মুহূর্তে আজকে থেকে 5% হারে দিতে পারবে না, তাহলে তাদের অনেকটাই লোকসান হয়ে যাবে। আমি সকালের দিকে কিছু নিউজও দেখছিলাম, তো সেখানেও দেখাচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস চিনি টিনি যেমন সবাই কিনছে আর কি, কিন্তু ম্যাক্সিমাম লোকই বলছে যে এই পশ্চিমবঙ্গে কিন্তু এখনও জিএসটি অ্যাপ্লাই হয়নি, কিছুদিন পরে হবে, দোকানদাররা বলছে আর কি, বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখাচ্ছে সেটা। তো এটা তো একটা স্বাভাবিক ব্যাপার যে আমরা সাধারণত একটা তেলের বোতল কিনবো, সেখানে কে আর জিএসটি বিল দেয়, তাই না? এই কতটা যে দামের হেরফের হবে সেটা বোঝা কিন্তু মুশকিল। তাও কোন কোন জিনিসের দাম কমলো বা জিএসটি স্ল্যাবটা কমলো সেটা বলে রাখি। আমি বারবার বলছি জিনিসের দাম কমছে না, যেহেতু জিএসটিটা কমছে তার ফলে কিন্তু আপনার কেনা দামটা কম পড়বে, দাম একই আছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে টয়লেট সাবান বার, টুথব্রাশ, শেভিং ক্রিম, এগুলোতে 18% জিএসটি ছিল আগে, মানে গতকাল পর্যন্ত ছিল, আজ থেকে 5% হচ্ছে। মাখন, ঘি, পনির এবং দুগ্ধজাত পণ্য, দুধ থেকে যে সমস্ত জিনিসগুলো তৈরি হয় এগুলোতে আগে 12% ছিল, এখন হয়ে যাচ্ছে 5%। প্রি প্যাকেজ করা নামকিন ভুজিয়া, যেমন ধরুন হলদিরামের ভুজিয়া যেগুলো হয়, তারপর মুগ ডাল বা চানাচুর, এই জাতীয় জিনিস যেগুলো হয় সেগুলো 12% জিএসটি ছিল, এখন হয়ে যাচ্ছে 5%। বাসনপত্রের দামও 12% থেকে কমে 5% হলো। শিশুদের জন্য খাওয়ানোর বোতল, ন্যাপকিন, ক্লিনিক্যাল ডাইপার যেগুলো ছোট শিশুদের লাগে আর কি, সেগুলো 12% থেকে কমে 5% হচ্ছে। তাছাড়া সেলাই মেশিন এবং বিভিন্ন যন্ত্রাংশের দামও 12% থেকে 5% হচ্ছে। এবার কৃষিজ দ্রব্য কী কী কমছে? ট্রাক্টরের টায়ার এবং যন্ত্রের দাম, ট্রাক্টরের আর কি, সেগুলো 18% আগে জিএসটি ছিল, এখন 5% হচ্ছে। বাদবাকি সমস্ত কৃষিজ পণ্য যেগুলো আছে, কিছু জৈব কীটনাশক, তার মধ্যে নির্দিষ্ট 12টি জৈব কীটনাশক, মাইক্রো পুষ্টি, ট্রাক্টর, স্প্রিংকলার, মানে জল বিভিন্ন গাছে যাতে ছড়িয়ে যেতে পারে তার জন্য স্প্রিংকলার ইউজ করা হয়। তাছাড়া কৃষি, উদ্যান পালন, বনায়ন যন্ত্র, মানে মাটি প্রস্তুতি, চাষাবাদ, এই সমস্ত ক্ষেত্রে যে জিনিসগুলো লাগে সেগুলো আগে 12% জিএসটি ছিল, এখন হয়ে যাচ্ছে 5%। তবে সারের দামটা কমালে একটু ভালো হতো, কারণ আপনারা হয়তো আপনাদের এরিয়াতেও দেখবেন বিভিন্ন সারের দোকানে যেমন এখন বলা হচ্ছে সারের যখন আলুর ফলন হয় আর কি, তখন তো সারের মারাত্মক হারে ব্ল্যাক মার্কেটিং হয়। এখনও বিভিন্ন সারের দোকানদাররা বলছে এখন থেকে যদি সার কিনে রাখতে পারো ভালো, আর যদি আলুর সিজনে তোমরা সার কেনো তাহলে কিন্তু ব্ল্যাকে কিনতে হবে এবং ব্ল্যাকের দাম কিন্তু প্রচুর। তাহলে এখানে জিএসটি কমিয়ে মনে হয় না খুব একটা লাভ হলো।
দোকানদারদেরকে জিজ্ঞেস করলে বলা হয় আমাদেরকেই ব্ল্যাকে কিনতে হচ্ছে, তাহলে আমরা তোমাদেরকে এমআরপি রেটে কী করে দেবো, এরকম ব্যাপার হচ্ছে। কিন্তু এগুলোর বিরুদ্ধে কিন্তু সরকারের একটা স্টেপ নেওয়া দরকার। কেন সারকে সাধারণ একটা কৃষককে ব্ল্যাকে কিনতে হবে? এরপর চলে আসছি স্বাস্থ্য সেবা, যেখানে জীবন বিমা, স্বাস্থ্য বিমা এগুলোতে যেমন ধরুন এলআইসির ক্ষেত্রেও আগে পেমেন্ট করতে গেলে একটা এলআইসিতে জিএসটি লাগতো। জিএসটি কিসের জন্য লাগবে এলআইসিতে? তাহলে এতদিন ধরে যারা পেমেন্ট করে এলো 18% জিএসটি, সেই টাকাগুলোর কী হবে? এখন শূন্য করে দেওয়া হয়েছে। এটা খুব ভালো করা হয়েছে। ব্যক্তিগত স্বাস্থ্য জীবন বিমায় আর কোনো জিএসটি লাগছে না। তাছাড়া থার্মোমিটার, মেডিকেল গ্রেড অক্সিজেন, বিভিন্ন কিট, গ্লুকোমিটার, সংশোধনমূলক চশমা, এগুলোতে আগে 12% এবং 18% জিএসটি ছিল, এগুলো 5% করা হয়েছে। শুধুমাত্র জীবন বিমার ক্ষেত্রে বা স্বাস্থ্য বিমার ক্ষেত্রে 18% জিএসটি ছিল পেমেন্ট করার সময়, সেগুলো শূন্য করা হয়েছে। এখানে আমি আর একটা কথা বলে রাখতে চাই, বিভিন্ন রিপোর্টের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে যে বিভিন্ন রিপোর্ট দরকার হয়, গ্লুকোজ, সুগার, তারপর ধরুন থাইরয়েড, এই যে টেস্ট যে রিপোর্টগুলো দরকার হয়, এই রিপোর্টগুলো করার জন্য একটা এমআরপি রেট সরকার থেকে নির্ধারণ করে দেওয়া উচিত। কারণ আপনার যদি পরিচিতি থাকে আপনি 2000 টাকার টেস্ট 800 টাকাতেও করে নিতে পারেন। আর যদি আপনি অপরিচিত মুখ হন তাহলে 2000 টাকার টেস্ট আপনাকে হয়তো 4000 টাকাতেও করতে হতে পারে। এবার আপনারা বলতে পারেন 2000 টাকা যখন টেস্ট করতেই লাগছে তাহলে কি 800 টাকায় কী করে হচ্ছে, আপনাকে কি সস্তায় দিচ্ছে? না, সেটা ব্যাপার নয়। আপনারা সবাই জানেন বা জানেন না হয়তো, এই যে টেস্টগুলো যে করা হয় না, তার খরচ কিন্তু খুবই কম, যেহেতু ওগুলো হাত ফেরি হয়ে যায় সেই জন্য রেটটা অনেকটাই বেড়ে যায়। তাছাড়া প্রেস বিজ্ঞপ্তিতে তালিকাভুক্ত 33টি ওষুধ যার 12% আগে ছিল জিএসটি, এখন সেটা শূন্য করে দেওয়া হয়েছে। এখানেও কিছু ওষুধের নাম দেওয়া আছে, সেগুলোতে আগে 5% ছিল, শূন্য করা হয়েছে, আর কিছু কিছুতে 12% ছিল, 5% করা হয়েছে। অটোমোবাইলের ক্ষেত্রে চলে আসছি, পেট্রোল ও পেট্রোল হাইব্রিড, এলপিজি, সিএনজি গাড়ি যেগুলো 1200 সিসি এবং 4000 মিমির কম, সেগুলোতে 28% জিএসটি থেকে 18% করা হয়েছে। ডিজেল এবং ডিজেল হাইব্রিড গাড়ি যেগুলো 1500 সিসির কম, সেগুলোতে 28 ছিল, জিএসটি 18% করা হয়েছে। তিন চাকার গাড়িতে জিএসটি 28 থেকে 18% করা হয়েছে। 350 সিসির কম মোটরসাইকেল যেগুলো বা 350 সিসি পর্যন্ত যেগুলো, সেগুলো 28 থেকে কমিয়ে 18% জিএসটি করা হয়েছে। বিভিন্ন মোটর যা 28 থেকে কমে 18% করা হয়েছে। শিক্ষার ক্ষেত্রে চলে আসছি, মানচিত্র, চার্ট, গ্লোব 12% জিএসটি ছিল, শূন্য করা হয়েছে। মানে শিক্ষার ক্ষেত্রে যে জিনিসগুলো লাগে, পেন্সিল, শার্পেনার, তারপর হচ্ছে বিভিন্ন এক্সারসাইজ বুক মানে খাতা, ইরেজার, এগুলোতে যে জিএসটিগুলো ছিল সবই শূন্য করে দেওয়া হয়েছে। এরপর চলে আসছে এসির ক্ষেত্রে। সবাই এসি বসাচ্ছেন, যদিও এবছর অনেক বৃষ্টিপাত হয়েছে, এসি অতটা চালাতে হয়নি। এসির ক্ষেত্রে 28% জিএসটি ছিল, 18 করে দেওয়া হয়েছে। টিভির ক্ষেত্রে 32 ইঞ্চির ওপরে এলইডি যেগুলো আছে আর কি, 32-এর নিচে কিন্তু নয়, 32-এর ওপরে যে এলইডিগুলো আছে সেগুলো 28% জিএসটি থেকে 18% কমিয়ে দেওয়া হয়েছে। মনিটর এবং প্রজেক্টরের ক্ষেত্রে 28 থেকে 18 করা হয়েছে। মনিটর বলতে যে কম্পিউটার মনিটর, এর কিন্তু সাইজ কিছু বলা নেই, সমস্ত ক্ষেত্রেই 28 থেকে 18 করা হয়েছে। আর থালা বাসন ধোয়ার মেশিনে 28 থেকে 18 করা হয়েছে। এবার দেখে নেবো কোন কোন ক্ষেত্রে দাম বেড়েছে, জিএসটি বৃদ্ধি হয়েছে কোথায়। কয়লা, লিগনাইট পিট 5% থেকে 18%, তামাক পান মশলা 28 থেকে বেড়ে 40%, বায়ুযুক্ত জল 28 থেকে বেড়ে 40%, ক্যাফিনেটেড পানীয় মানে কফি জাতীয় পানীয় 28 থেকে বেড়ে 40%। মানে ডাইরেক্ট একটাই স্ল্যাব করে দেওয়া হয়েছে 40%। যে জিনিসগুলো আর কি মানুষের না গ্রহণ করলেও চলবে সেই জিনিসগুলোকে কিন্তু দামটা বাড়ানো হয়েছে। যেমন ধরুন 350 সিসির মোটরসাইকেল, আমার কিন্তু 350 সিসির মোটরসাইকেল কেনার যদিও ক্ষমতা থাকে কিন্তু তেল ভরার ক্ষমতা নাই, তাকে মেনটেন করার ক্ষমতা নাই। তার মানে যে 350 সিসির মোটরসাইকেল কিনবে তার নিশ্চয়ই ভালো পয়সা আছে, টাকা পয়সা আছে আর কি, সেই জন্যই সে 28 থেকে বেড়ে 40% দিতে পারবে। সহজ কথাই হচ্ছে এটাই। কার্বোনেটেড পানীয়, ফলের রস 28 থেকে 40 করা হয়েছে। ব্যক্তিগত ব্যবহারের জন্য বিমান, যিনি নিজের জন্য বিমান কিনবেন, বিমানে আগে 28% GST ছিল, সে 40% করে দেওয়া হয়েছে। ঠিকই হয়েছে, কোনো অসুবিধা নেই। যেহেতু দামটা বেড়ে গেছে সেই জন্য আমি আপাতত বিমানটা কিনছি না, পরেই কিনবো। রিভলভার পিস্তল, এটারও দামটা বেড়ে গেছে, এটাও আমার আর কেনা হলো না, তবে কালী পুজোয় একটা কিনবো। মাফ করবেন, এই রিভলভার পিস্তল বলতে সত্যিকারের রিভলভার আর পিস্তলের কথা বলা হয়েছে। কালী পুজোয় যেগুলো পটকা পাঠানো হয় সেগুলো কিন্তু নয়। ধূমপানের পাইপ, সিগারেট, সিগারেট হোল্ডার 28 থেকে বেড়ে 40% করা হয়েছে। তাছাড়া বিভিন্ন যে জুয়া টুয়া, যে জায়গা জুয়া লটারি এই সমস্ত যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে 28 থেকে বেড়ে 40% করা হয়েছে। এবার এখানে যে প্রেস রিলিজটি করা হয়েছিল সেটাও আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকেও আপনারা পড়ে নিতে পারেন। যেমন ধরুন 7,500 টাকার কম বা তার সমান মূল্যের হোটেল আবাসন যে GST কাটতো 12%, সেটা থেকে 5% করা হয়েছে। ট্রাক, বাস, অ্যাম্বুলেন্স ইত্যাদির ওপর যে GST 28% ছিল সেটাকেও কমিয়ে 18% করা হয়েছে। আমি ডেসক্রিপশনে এইটা দিয়ে রাখবো, এখান থেকেও কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। তবে সোনার দামে সেরকম কিছু পার্থক্য আসেনি, যেমন ছিল তেমনই আছে। অর্থমন্ত্রী যেমন বলেছিলেন প্রচুর রসগোল্লা খান, যেমন দেখুন চিনি দিয়ে সেদ্ধ মিষ্টান্ন রসগোল্লা 12% থেকে 5% করা হয়েছে। কিছু কিছু জৈব কীটনাশকের দাম 12 থেকে 5% করা হয়েছে। কোন কোন জৈব কীটনাশকের কথা বলা হয়েছে সেগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে, আপনারা সম্ভব হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আরও ডিটেলে সমস্ত জিনিসগুলো আলোচনা করে দেওয়া আছে। আশা করি আপনাদের GST সম্পর্কে যে একটা কৌতূহল ছিল, কোন কোন জিনিসের দাম কমলো বা বাড়লো সেটা বুঝতে পেরেছেন। সাধারণত আমাদের মতো যারা দিন আনা দিন খাওয়া মানুষ তাদের খুব একটা হেরফের যে হবে তা কিন্তু নয়। আরও 1 থেকে 2 মাস পর হয়তো আমরা এই দাম কমার ব্যাপারটা আইডিয়া করতে পারবো। এই মুহূর্তে যারা স্টক করে রেখেছে অলরেডি তাদেরকে তো জিনিসগুলো ছাড়তে হবে, নাহলে তো হঠাৎ করে তারা কম GST দিয়ে জিনিসগুলো করতে পারবে না। মানে আমি মুদিখানা দোকানের কথা বলছি। তবে দেখা যাক ভবিষ্যতে কী হয়। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।